আমাদের পাড়া আমাদের সমাধান পরিদর্শনে রাজ্য মন্ত্রী শশী পাঁজা। বৃহস্পতিবার দুপুর 1টায় দুর্গাপুরের সাগরডাঙ্গা হিন্দি হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। এই দিনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি। এছাড়াও অনুষ্ঠানে যোগ দেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক পন্নাভালামেস, দুর্গাপুর মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়, দুর্গাপুর নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ সহ সাগরডাঙ্গা এলাকার বহু বাসিন্দা। পরিদর্শন শেষে ডক্টর শশী পাঁজা জানান, হাউসিং এলাকায় পানীয় জল ও নিকাশি ব্যবস্থার একাধিক সমস্যা নথিভুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ করেছেন। সেই অর্থের যথাযথ ব্যবহার করে প্রতিটি সমস্যার স্থায়ী সমাধান করার চেষ্টা করা হবে। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
কাজ করে পৌরসভা অঞ্চলে মনোনীত পৌর প্রতিনিধি সহ চেয়ারম্যান সহ আমাদের কমিশনার এবং ডিএম সাহেব, এডিএম সাহেব সহ সকলেই আছেন। চাই এটা মানুষের সাফল্যই হবে। মানুষ যতটা আমরা উপস্থিত তাদের করতে পারি, তারা আসবেন, তাদের সুঝাব দেবেন, তাদের পরামর্শ তারা দেবেন, ততই রাজ্য সরকার এবং আমরা আপনারা সকলেই যারা ছোট বড় কাজ সকলে করি তারা জানতে পারবেন যে এইগুলো হচ্ছে মানুষের। দেখে নেবেন, আপনারা অক্লান্ত পরিশ্রম করেন, তার মধ্যেও আপনারা দেখে নেবেন। আমার তো আলাদা কিছু বলার নেই। আমাদের দুই মন্ত্রী এই জেলা থেকে, মাননীয় শ্রী মলয় ঘটক, মাননীয় শ্রী প্রদীপ মজুমদার, অত্যন্ত দক্ষ, আমার চেয়ে অনেক সিনিয়র, অনেক অভিজ্ঞ এবং সত্যি গুরুত্বপূর্ণ কাজ করছেন। তাদেরকেও শ্রদ্ধা জানাই। তারা জানেন যে আমি আজকে এখানে জেলায় ঘুরবো, যেহেতু এক একজন মন্ত্রীকে একটা একটা জেলা নির্দিষ্ট করা হয়েছে, আমরা ঘুরব।